আসসালামু আলাইকুম। আলোচনা শুরুর আগে একটা কোশ্চিন করতে চাই আপনাদেরকে। কোশ্চিনটা হচ্ছে, ক্রিকেট কি সাংবাদিকরা চালায় নাকি সাংবাদিকদেরকে ক্রিকেট চালায়? বাংলাদেশের পরিপ্রেক্ষিতে এই প্রশ্নটা অনেক প্রকট আকারে ধারণ করেছে আমার কাছে মনে হয়েছে। তো সেই জায়গা থেকে আপনিও আপনার মতামতটা জানিয়ে যাবেন। এবার আমি আমার মতামতটা বলি। আমার কাছে যেটা মনে হয়, অবশ্যই ক্রিকেট আগে। এর কারণ, আপনি যত যাই করেন না কেন, যদি ক্রিকেট না থাকে আপনি কোনো নিউজ কোনো কিছুই সামনে আনতে পারবেন না। হ্যাঁ, অনেকে যুক্তি দিতেই পারেন যে ক্রিকেট খেলা হচ্ছে, যদি সাংবাদিকরা না তুলে ধরে তাহলে আপনারা জানবেন কেমন করে। জানার এখন অনেকগুলো মাধ্যম আছে, শুধুমাত্র বাংলাদেশের সাংবাদিকদেরকে দিয়েই যে ক্রিকেট আমাকে দেখতে হবে, জানতে হবে, ব্যাপারটা একবারে তা না। এবং আমাদের দেশে যেই ধরনের সাংবাদিকতার মাধ্যমে আমাদের সামনে ক্রিকেটকে তুলে ধরা হচ্ছে বা তুলে ধরা হয়েছে, এটার আসলে বিশ্লেষণ, সঠিক বিশ্লেষণ আমার জানা নাই। কারণ আমরা নিজেরা এতটাই বলা যায় বোদ্ধা হয়ে গেছি এক একটা বিষয়ে যে আমাদের মনে হয় যে নিজেরা ছাড়া অন্য কারো কথাই সঠিক না এবং বোর্ডে যারাই বসে আছেন বা বসেছিলেন তারা সবাই ভুল এবং সবার কাজকর্মকে ক্রিটিসাইজ করাই আমাদের প্রধান দায়িত্ব। এই কথাগুলো কেন বলছি, আপনারা যারা ক্রিকেট পছন্দ করেন, আমরা যারা ক্রিকেট ফলো করি বাংলাদেশের, তারা অবশ্যই জানি যে রিসেন্ট টাইমে আমিনুল ইসলাম বুলবুল, যিনি হচ্ছে বর্তমানে বিসিবির সভাপতি, সেই সভাপতিকে ঘিরে বিভিন্ন ধরনের আমরা নিউজ দেখতে পাচ্ছি, প্রচার অপপ্রচার যেটাই বলি না কেন এই নিউজটাকে। এবং সেই ক্ষেত্রে গুটি কয়েক সাংবাদিকের কথা আসছে, তার মধ্যে অতি পরিচিত রিয়াসাত আজিম, তারপরে not out Noman, এছাড়াও অনেকজনকেই আমরা দেখেছি এই বিষয়গুলো নিয়ে সোচ্চারভাবে কথা বলতে। হ্যাঁ, ওনারা ওনাদের এজেন্ডা অনুযায়ী কথা বলতেই পারেন, কিন্তু তার আগে অ্যাজ এ ফ্যান হিসাবে, ক্রিকেটের ফ্যান হিসাবে আমার কাছে যেটা মনে হয়েছে, ওনারা যেইভাবে করে বাংলাদেশের ক্রিকেটকে তুলে নিয়ে আসেন বা প্রতিনিয়ত বলেন, দেখে মনে হচ্ছে যে আসলে একটা যুদ্ধে আছে তারা। এবং সেই যুদ্ধটা হচ্ছে ক্রিকেটকে ভালো করার জন্য না, আলটিমেটলি একটা ইগোর যে প্রবলেম, সে প্রবলেমটা খুবই খোলাসাভাবে সামনে চলে আসা, যেটা আমার কাছে মনে হয় খুবই হতাশাজনক। এবং এই তাদের যে আচরণ, সেই আচরণগুলো কোথায় নিয়ে যাচ্ছে দেখেন। একে তো হচ্ছে আমিনুল ইসলাম বুলবুল, যিনি অবশ্যই বাংলাদেশের যদি এখন ক্রিকেটের মেধাকে চিন্তা করা হয়, তার জায়গাতে সেই পজিশনে অন্য কেউ ডিজার্ভ করে কিনা আমার কাছে মনে হয় না কেউ ডিজার্ভ করে। সে যত বড় প্লেয়ারই হোক না কেন, তার যত ভালো ক্যারিয়ারই হোক না কেন। এর কারণ কি? এর কারণ আপনারা সবাই জানেন যে আমিনুল ইসলাম বুলবুলের যে ক্যারিয়ারটা ছিল, বিশেষ করে ক্রিকেট কেন্দ্রিক এবং আইসিসি কেন্দ্রিক, সেটা কিন্তু অনেক বড় ছিল। এবং সেইখান থেকে তার যে নলেজটা নিয়ে উনি বিসিবিতে এসেছেন, সেই নলেজটাকে উনি কাজে লাগাচ্ছেন। এখন বলতে পারেন যে কি পেলাম কি হারালাম, এই হিসাব তো অনেক। আমি যদি নিজেই কোনো কিছু নিতে না চাই তাহলে কেউ কিন্তু কোনো কিছু আমাকে দিতে পারবেন না। আমরা দেখেছি যে হ্যাঁ, কাজ করার চেষ্টা হয়েছে, কোথাও কাজ হয়েছে, কোথাও কাজ হয়নি, অনেক কিছু আছে। তার মধ্যে থেকেও একটা জিনিস তো অবশ্যই সবাই অ্যাপ্রিসিয়েট করছে, সেটা কি যে আমরা বাংলাদেশি চেয়েছিলাম অবশ্যই ওয়ার্ল্ড কাপ খেলতে, কিন্তু সেই জায়গাতে স্যাক্রিফাইস করে না, নিজেদেরকে কম্প্রোমাইজ করে না নিজেদের সম্মানকে। কিন্তু এরপরও বিসিবির ওই কূটনৈতিকতা যেটা আছে, ডিপ্লোমেসি, আমরা যে বলছিলাম ফেল করেছে বলে আমরা ওয়ার্ল্ড কাপে খেলতে পারছি না, ব্যাপারটা কিন্তু তা না, ডিপ্লোমেসি ফেল করেনি। ডিপ্লোমেসি যদি ফেল করতো তাহলে পিসিবির সঙ্গে যুক্ত হয়ে বিসিবি কখনোই সেই যে ন্যায্য অধিকারগুলো পাওয়া নিশ্চিত করেছে সেই নিশ্চিত কিন্তু হতো না। বাংলাদেশ তাহলে সব দিক দিয়ে ফেলিয়ার হতো। আমি বলবো অবশ্যই এই জায়গায় বিসিবির একটা অবদান আছে, আমিনুল ইসলাম বুলবুলের একটা অবদান আছে। পক্ষান্তরে আমরা অপরদিকে যদি দেখি যে এই নিউজগুলোর কারণে একে তো আপনি নিজে শত্রুতা তৈরি করছেন এবং একটা বিষয় তুলে ধরার চেষ্টা হচ্ছে যে অপর প্রান্ত হয়তোবা তাকে মোটিভেট করছে এই বিষয়গুলো বলার জন্য। আমরা যদি অপর প্রান্তের কথা বলি, তামিম ইকবাল খানের নাম কিন্তু চলে আসেন। এখন এই জিনিসটা আসলে সত্যিই হচ্ছে কি না, আসলে উনি কতটুকু চান কতটুকু চান না, উনার সঙ্গে ইনার লিয়াজো আছে কি না, এই বিষয়গুলো নিয়ে কিন্তু মানুষ পজিটিভ নেগেটিভ বোথ ওয়েতে কথা বলছে। আমি ধরে নিলাম নাই, এই নাই যদি হয় সত্যি, তাহলে সেই ক্ষেত্রে আমরা তো তামিম ইকবাল খানকেও আমাদের সামনে ভিলেন বানানোর যে প্রক্রিয়া সেটা দেখতে পাচ্ছি। তো আলটিমেটলি ইনফরমেশান অবশ্যই ভালো, কিন্তু মিস ইনফরমেশান, প্রচার না অপপ্রচার সবসময়ের জন্যই খারাপ। তো আমার কাছে মনে হয় বাংলাদেশের ক্রিকেটের স্বার্থে, ক্রিকেটের উন্নতির স্বার্থে এমন কিছু নিউজ প্রকাশ করা উচিত না যে নিউজগুলো আসলে আমাদের মতন ফ্যানকে সবসময় বিভ্রান্ত করে এবং আমাদের সামনে আমাদের যে আইডল, আমরা যাদেরকে দেখে বড় হয়েছি, যাদের খেলা আমরা পছন্দ করেছি, তাদের কাউকে আমরা ভিলেন হিসাবে আসলে দেখতে চাই না। কারণ কেউ একটা বিষয় সবাইকে মানতে হবে, কেউ কখনোই কিন্তু ভুলের ঊর্ধ্বে নয়। কেউ ভুল করবে, কেউ ভুল শুধরাবে, কারোর সময় বেশি ভালো হবে, কারোর সময় খারাপ হবে, সব কিছু মিলেই কিন্তু একটা আগিয়ে যাওয়াটা হয়। তো আমাদের ক্ষেত্রে যেটা হয়েছে, আমরা আগানোর চাইতে পিছিয়ে যাওয়ার দিকে বেশি চলে আসছি এবং এই যাওয়ার পিছনে আমরা অনেকগুলো যে ইস্যু দেখছি তার মধ্যে অন্যতম একটা ইস্যু হয়ে দাঁড়াচ্ছে আমাদের এই প্রচার প্রচারণা মাধ্যম, সাংবাদিকতা, মিডিয়া, এই সমস্ত বিষয়গুলো। এই জিনিসগুলো খুবই তাড়াতাড়ি সর্ট আউট হওয়া উচিত। এবং আজকে আমরা দেখলাম যে ক্রীড়া মন্ত্রী প্রতিমন্ত্রী যিনি হচ্ছে সাবেক ফুটবলার ছিলেন আমিনুল ইসলাম, উনিও আজকে বলেছে যে বিসিবিতে যেন সবাই, সব সাংবাদিকরা যেন যেতে পারে। অবশ্যই ভালো, সাংবাদিকতার অবশ্যই এই অধিকারটা থাকতে হবে, নিশ্চিত করতে হবে, এটা ভালো। তবে এটাও অবশ্যই থাকা উচিত, সাংবাদিকতা মানে এই না যে আপনি যখন যাকে যেভাবে ইচ্ছা প্রশ্ন করবেন এবং সেই প্রশ্নটা এমন কিছু হবে যেটা মানহানি স্বরূপ হয় এবং কাউকে নিচু দেখানোর জন্য হয়। তো সর্বসাকুল্যে আমরা আশা করব এই বাধাবিঘ্নগুলো কাটবে এবং আমাদের ক্রিকেট সামনের দিকে এগিয়ে যাবে।